ওহ, কোথায় যে গেল ব্যাং, ছেলেটাকে খুঁজেও পাচ্ছি না। এত দূর চলে এলাম, কোথায় চলে গেল ছেলেটা? আজকে আসুক সামনে, ওর খবর আছে। তোর কি আর আমার কি খবর আছে, আজকে তোকে মেরেই দেবো, আজকে তোকে মেরেই দেবো।
বাবা আর মেরো না বাবা, বাবা আর মেরো না, মরে যাবো আমি।
কোথায় ছিলিস তুই এতক্ষণ বল আমাকে, জবাব দে, কোথায় ছিলিস? তোর আজকে বেড়েছে, দাঁড়া, তুই বাড়ি চ আজকে।
বলো তো, আমি গেছিলাম বন্ধুদের সাথে, তারপরে যা হলো ওই জন্য এত দেরি হয়ে গেল।
কি হয়েছে বল, জবাব দে আমায়, কি হয়েছে? কি হয়েছে? বন্ধুরা কি করেছে বল আমায়, জবাব দে।
ওই যে ওই পাড়াতে গেছিলাম না, ওই পাড়ায় একটা পেয়ারা গাছ আছে, ওই পেয়ারা গাছে উঠে পেয়ারা পাচ্ছিলাম। এবার হঠাৎ করে দেখি কি মালিক পিছন দিয়ে ছুটে এসছে। আর কি করব, এদিক ওদিক সব দৌড়াচ্ছিলাম, পাচ্ছিলাম না। বন্ধুগুলো সব পালিয়েছে পিছন দিয়ে, আর আমি গাছের ওপর উঠে বসে রয়েছি। তারপরে মালিক এসে আমাকে যা কেলালো বাবা, আমার পেছন ফাটিয়ে দিয়েছে মেরে।
কি, তোর এত বড় সাহস, তুই লোকের গাছের পেয়ারা চুরি করিস? দাঁড়া, তোর মাকে গিয়ে আজকে বলছি, তোর খবর আছে আজকে।
বাবা মাকে বলো না, বাবা, বাবা মাকে বলো না, আমি এমন কেলানি খেয়েছি আমার পেছন ফেটে গেছে। এর ওপর যদি মা মারে আমি তো শেষ, আমাকে হসপিটালে নিয়ে দৌড়াতে হবে। বাবা ক্ষমা করে দাও বাবা।
তাহলে বল কেন পেয়ারা পাড়তে গেছিলিস? তোর বাড়িতে কি পেয়ারার অভাব? আমি তো কত পেয়ারা আনি, তাও তোর খেয়ে পোষায় না, তুই লোকের কাছে চুরি করতে গেছিস?
বাবা ওই গাছের পেয়ারাগুলো খুব সুন্দর, আর ওই গাছে পেয়ারাগুলো অনেক বড় বড় বাবা, এত বড় পেয়ারা দেখে আর লোভ সামলাতে পারিনি বাবা, তাই গেছিলাম। ক্ষমা করে দাও বাবা, আর হবে না।
তাহলে আমার একটা ছোট কাজ করতে হবে, তবেই ক্ষমা করবো।
কি কাজ বাবা বলো?
আরে পাশের বাড়ির যে কাকিমা আছে না, ওই কাকিমার নাম্বারটা খালি জোগাড় করে দিবি আমি, ব্যাস এইটুকুই তোর কাজ।
বাবা তুমি এই বয়সে কাকিমার নাম্বার নিয়ে কি করবে বাবা? বাবা মা থাকতে তুমি কাকিমার নাম্বার নিয়ে কি করবে বাবা?
তোরও তো জেনে লাভ নেই, যেটা বলছিস সেটা কর চুপচাপ, ওকে?
কিন্তু বাবা মা জানতে পারলে তো তোমাকে শেষ করে ফেলবে।
তুই খালি আমার কাজটা করে দে, তারপরে তোকে যত খুশি পেয়ারা খাওয়াবো আমি, কত পেয়ারা খাবি কত, তারপরে যা চাইবি তাই দেবো, তুই খালি এই ছোট্ট কাজটা করে দে।
ওকে বাবা দেখছি, তাহলে যাচ্ছি আমি, গিয়ে দেখছি কি করা যায়।
যা বাবু যা, তাড়াতাড়ি যা। ওহ, ছেলেটা যদি কাজটা করে দেয় তাহলে তো ভালোই হয়। কি জানি ছেলেটা কাজটা পারবে নাকি, কাজটা দিলাম, কি করবে ভগবান জানে। কোন অক্ষরে যদি ওর মা জেনে যায় তাহলে তো আমার কপালে দুঃখ আছে।
বাবা পালাও বাবা।
কেন রে বাবু, কি হলো?
বাবা পালাও বাবা।
কেন রে বাবু, পালাবো কেন? কি হয়েছে বল আমায়।
বাবা, মা জানতে পেরে গেছে বাবা, তুমি যে নাম্বার চেয়েছিলে মা জানতে পেরে গেছে বাবা। বাবা পালাও এখান থেকে।
কি বলছিস বাবু? মা কি করে জানলো? তোকে তো খালি একটা ছোট্ট কাজ দিয়েছিলাম, তুই এটাও পারলি না। কি করলি বলতো তুই এটা? আজ আর আমার রেহাই নেই, আজকে মনে হয় বউয়ের হাতে আমায় মরতে হবে। তাড়াতাড়ি এখান দিয়ে কেটে পড়ি, না হলে আজকে আমাকে মার খেয়ে মরে যেতে। ও, বউটা দেখি পিছনেই আসছে। আজকে তো আমার আজকে ব্যান্ড বাজবে, আমি তো আজকে শেষ। ও, আজকে আর মনে হচ্ছে পারবো না, হাঁপিয়ে গেছি। ও, আর পাচ্ছি না, আর পাচ্ছি না, ও আর পাচ্ছি না দৌড়াতে।
বাবা, এটা তোমার কি হলো? মা এরম ভাবে তোমায় মেরেছে, আর দেখতে পাচ্ছি না তোমার কষ্ট।
কি করলি বলতো বাবু, আমাকে এত মার খেতে হলো তোর মায়ের কাছে। এই বুড়ো বয়সে আমাকে এইসব শুনতে হলো, এত মার খেতে হলো। আর ভাল লাগছে না আমার, আমি বাড়ি ছেড়ে চলে যাবো বাবু।
না বাবা, তুমি যেও না, না বাবা, সব ঠিক হয়ে যাবে, তুমি আমার উপর ভরসা রাখো, আমি ঠিক করে দেবো।
তুই যা ঠিক করলি বাবু, সেটা তো দেখেই নিলাম নমুনা। আর না, তোকে বিশ্বাস করা যাবে না। চ, বাড়ির দিকে চ।
হ্যাঁ বাবা, বাড়ির দিকেই চলো, ওটাই ভালো। চলো বাবা, চলো বাড়ির দিকে চলো।
হ্যাঁ বাবু চ, আর কি হবে, মারধর তো খেয়েই নিয়েছি, এরপর আর কি করবো। চ, বাড়িতে গিয়ে দুমুঠো ভাত খাই, তাহলে পেটটা শান্তি পাবে।